পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, মা এগুলো সব বেটে দিয়ে মা কড়াইটা বসিয়ে দিয়েছিল। তারপরে তেল দিয়ে দিয়েছে, একটুখানি পেঁয়াজ দিয়ে দিয়েছে, নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এসব দিয়ে দিয়েছে। দিয়ে এখন এই এখন কষাবে। কাশ্মীরি লঙ্কা অ্যাড করলো, কষাচ্ছে, ভালো করে কষাবে যাতে কাঁচা গন্ধটা জানি না আসে। এই দেখুন কত সুন্দর কালারটা এসেছে। আলুগুলো দিয়ে দিলাম, খুন্তি দিয়েই নাড়ানো হচ্ছে যাতে আলুটা না লেগে যায় তার জন্য। এখানে তেল অ্যাড করা হলো। তেলটা অ্যাড করার পর একটু নেড়ে নিচ্ছি। পরিমাণ মতন জল অ্যাড করে দেওয়া হলো। এবার একটা একটা করে ডিমগুলো ছেড়ে দেওয়া। এখন এই ডিমগুলো ছেড়ে দেবো। একটুখানি নেড়ে দিচ্ছি। ডিমের ঝোলটা টকবক করে ফুটছে, দেখুন। হয়ে গেলে নামিয়ে দেবো। আমাদের ডিমের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেব।